আসসালামু আলাইকুম। এই যে যে বৃদ্ধাকে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে মমিন মুন্সি। বাড়ি হচ্ছে হলো সলিথা। তিনি আসলে অনেক বৃদ্ধা, এখন তিনি আসলে এখনও চাউল উঠিয়ে তার জীবনযাপন করেন। খুবই কষ্ট হয় তার। এই মুহূর্তে তার বয়স হচ্ছে 111 বছর। তার আসলে পরিবারের আপনজন বলতে কেউ নাই। তার একটা ছেলে আছে, সেই ছেলেটা বলদ। তিনি তার ভরণ পোষণ করতে অক্ষম। তো আপনারা যদি কেউ চান যে তার দায়িত্ব নেবেন বা তাকে কোনো সাহায্য করবেন, তাহলে তাকে সাহায্য করতে পারেন। তার বাসা হচ্ছে হলো ফরিদপুর নগরকান্দা সলিথা। তার নাম হচ্ছে হলো মমিন মুন্সি। আপনারা যদি সাহায্য করতে চান, নগরকান্দায় এসে তার সম্পর্কে জিজ্ঞাসা করলে জানতে পারবেন। তিনি অত্যন্ত ভালো একজন মানুষ, অনেক দিন ধরে আমাদের এখান দিয়ে চলাফেরা করে। তার সম্পর্কে আমরা ভালো করে জানি। তো আপনাদের যদি মনে হয় যে এই ব্যক্তিকে কোনো সাহায্য করতে চান সামনে কুরবানির সময়, তাহলে করতে পারেন। এই হচ্ছে তার সাবানা। তিনি এভাবেই মানুষের বাড়িতে গিয়ে চাউল উঠান, তার প্রচুর কষ্ট হয়। তো আমরা চাই যে আপনারা যদি কোনো ব্যক্তি কুরবানির সময় চান, তাকে সাহায্য করতে পারেন। আসসালামু আলাইকুম।